হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা জেলার টুকে কেন্দ্র করে। ইনফ্যাক্ট দুটো বড় বড় আপডেট রয়েছে। একটা হচ্ছে মিঠুন চক্রবর্তীকে এই ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন, সেটা তো জানেনই, কিন্তু এই ছবিতে অ্যান্টাগনিস্টের ভূমিকায় তাকে আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এখানে রজনীকান্তের বিপরীতে ভিলেন হিসেবে কিন্তু মিঠুন থাকতে চলেছেন। Rajini vs Mithun JAILER two এর মধ্যে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি এবং নেলসনের ছবিতে মিঠুন চক্রবর্তী ডেফিনেটলি এটা কিন্তু একটা মজাদার কম্বিনেশন হতে চলেছে। এবং এই ছবিতে মিঠুন চক্রবর্তীর মেয়ের ভূমিকাতে আপনারা বিদ্যা বালানকে অভিনয় করতে দেখতে পাবেন, সেটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে মিঠুন চক্রবর্তী বিদ্যা বালানকে এখানে কতটা কনক্রিট ক্যারেক্টার দেওয়া হয়, তার কারণ এই ছবির মধ্যে কিন্তু স্টারের অভাব নেই, প্রচুর স্টার্স রয়েছে। জেলার ছবির মধ্যে ইটসেলফ ছিল এবং পার্ট টু এর মধ্যেও কিন্তু অনেকেই রয়েছে। আশা করবো ক্যারেক্টারগুলো যেন এন্টারটেনিং হয়। নেলসনের ছবিতে সবসময় খুব ভালোভাবে লেখা ক্যারেক্টার, যেটা আপনার দশ বছর মনে থেকে যাবে, সেরকম সব ক্ষেত্রে হয় না, কিন্তু ক্যারেক্টারগুলো যেন এন্টারটেনিং হয়। নেলসনের ওয়ার্ল্ডে এইটুকুই ডিমান্ড। এর পরবর্তীতে কথা বলবো, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই ছবিতে দুর্গা রায়ের ক্যারেক্টার প্লে করছেন পুলিশ অফিসার টোটা রায়চৌধুরী প্লে করছেন, আপনারা সকলেই জানেন। অ্যান্টাগনিস্ট বলা চলে না তাকে, তবে অবশ্যই জিতের বিপরীতে ফোর্স হিসেবে সে কাজ করবে ছবির মধ্যে। তো এখানে টোটা রায়চৌধুরীর একটা লুক তিনি নিজেই সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ড্রপ করেছেন এবং সেই পার্টিকুলার লুকটা খুব ইউনিক কিছু বা এক্সট্রাঅর্ডিনারি কিছু আমি বলবো না, কিন্তু এখানে টোটা রায়চৌধুরীকে যেরকম ছিমছাম দেখাচ্ছে, যেরকম তাকে এখানে কয়েকজন দেওয়া হয়েছে, জিন্সের প্যান্ট পরে রয়েছে সে, এবং তার যেরকম এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে, মোস্ট ইম্পর্টেন্টলি এখানে তার যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে, ডেফিনেটলি জিৎ বনাম টোটা রায়চৌধুরী টাসেলটা কিন্তু জমতে চলেছে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এই পুলিশ অফিসার কিন্তু জাস্ট একটা পুলিশ অফিসার, সেরকম ক্যারেক্টারটা হবে না। আপনি লুকটাতেই সেটা পরিষ্কার একটা ভাইব পাওয়া যাচ্ছে। এবার দেখা যাক, বাকিটা তো আমরা ছবিটা মুক্তি পেলে তখনই বুঝতে পারবো। এর পরবর্তী আপডেটটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা বড় সিদ্ধান্তকে কেন্দ্র করে মিটিং হয়েছে, বিভিন্ন প্রডিউসাররা সেখানে উপস্থিত ছিলেন এবং এরকমটাই জানতে পারা যাচ্ছে যে ক্রিসমাসের সময় প্রজাপতি টু আসবে, মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির পরবর্তী ছবিটা আসবে এবং এসভিএফ এর তরফ থেকে লহ গৌরাঙ্গের নামরে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি অথবা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি, যে কোনো একটা মুক্তি পাবে। দুদিনের মধ্যে জানতে পারা যাবে এসভিএফ এর তরফ থেকে এই দুটো ছবির মধ্যে কোনটা আসবে। মিতিন মাসি শিওর এবং তার সঙ্গে সঙ্গে প্রজাপতি টু দেবের, সেটা কিন্তু নিশ্চিত একেবারে। তৃতীয় ছবিটা কি হয় দেখবার অপেক্ষায় আমরা থাকবো। এবং তার থেকেও যেটা বড় সিদ্ধান্ত, এই পাঁচটা ছবির বদলে তিনটে ছবি, পাঁচটা ছবির আবেদন পড়েছে, সেগুলো তো আপনাদেরকে জানিয়েছিলাম। তেইশে জানুয়ারির উইকেন্ডে কিন্তু এসভিএফ এর দুটো ছবির মধ্যে যেটা আসবে, অন্যটা যেটা আসবে না সেটা তেইশে জানুয়ারি উইকেন্ডে আসবে এবং সেখানে অঙ্কুশের একটা ছবি থাকবে নারী চরিত্র বেজায় জটিল, এবং উইন্ডোজ প্রোডাকশনের যে ছবিটা অ্যাকচুয়ালি ছিল আপনারা সকলেই জানেন ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেটাও কিন্তু তেইশে জানুয়ারি উইকেন্ডে, অর্থাৎ পরের বছর সরস্বতী পুজো ওই সময় পড়েছে যতদূর আমি জানি, সরস্বতী পুজোর উইকেন্ডে কিন্তু এই ছবিগুলো চলে গেছে। আরও একটা যেটা বড় ব্যাপার, এখানেই শেষ হয়নি, সব থেকে বড় আপডেটটা আমি লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি। আপনাদেরকে বলে রাখি, দু হাজার যে সমস্ত ফেস্টিভ্যাল উইন্ডো রয়েছে, সেটা সরস্বতী পুজোর কথা তো অলরেডি আমি বললামই ছাব্বিশ সালে, তার পরবর্তীতে কথার কথা ভ্যালেন্টাইন্স ডে বা গরমের ছুটি, কিংবা তার সঙ্গে সঙ্গে নববর্ষ, অথবা আপনি ক্রিসমাস চলে যান, পুজো চলে যান, দিওয়ালি, পনেরোই আগস্ট, সব ক্ষেত্রেই কিন্তু তিনটের বেশি বাংলা ছবি অ্যাট এ টাইম মুক্তি পেতে পারবে না, যাতে করে সকলেই এখানে ব্যবসা করতে পারে এবং ডিস্ট্রিবিউটাররা কিন্তু পার্টিকুলারলি এই সিদ্ধান্তে প্রচণ্ড বেশি খুশি। এবার গোটা বছরে কোন সময় কোন ছবি আসবে, কোন প্রোডাকশন হাউস কোন উইন্ডোটাতে আসবে, কোনটাতে আসবে না, সেই সব কিছু সিদ্ধান্ত কিন্তু অ্যাকচুয়ালি নভেম্বর মাসের একটা মিটিংয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদিও সেগুলো একেবারে নিশ্চিত নয়, যে কারণে আমি সেগুলো নিয়ে এখন আর ডিসকাশন করতে চাইছি না। নভেম্বর মাসে মিটিং হোক এবং তার পরবর্তীতে ছাব্বিশ সালে কোন ছবিটা কোন সময় আসবে সেটার ঘোষণা ছাব্বিশ সালের গোড়ার দিকেই এরকমটা হয়ে যাবে বলা হচ্ছে। এবার দেখা যাক শেষ অবধি এই সব কিছু কার্যকরী হয় কিনা। তবে মোটামুটি দুর্গাপুজোর সময় যে দ্বন্দ্ব আমরা দেখতে পেয়েছি, সেই দ্বন্দ্বের থেকেই কোথাও একটা বাঁচবার জন্য এবং একটা সলিউশন বের করবার জন্য এই মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে সমস্ত প্রয়োজকেরা তারা এই সিদ্ধান্তগুলো মেনে নিয়েছে নিজেদের ভালোর জন্যই, নিজেদের স্বার্থের জন্যই, যাতে একে অপরের সঙ্গে লড়াই এরকম বারংবার হবে এবং কাদা ছোড়াছুড়ি হবে এটা তো বাঞ্ছনীয় নয়। তো আশা করবো কার্যকরী হবে এই মিটিংয়ের সিদ্ধান্তগুলো এবং হলে সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যই ভালো। এবং আবারও আমি একটা কথা বলবো, যেটা যেন সকলের জন্য হয়, কোনো পার্টিকুলার প্রোডাকশন হাউস বা কিছু পার্টিকুলার প্রোডাকশন হাউস যারা প্রচণ্ড বেশি পাওয়ারফুল এবং তারা নিজেদের মধ্যেই লড়াই করছে ফেস্টিভ্যালের জন্য এবং তাদের নিজেদের মধ্যেই সেটেলমেন্ট হলো, ছোটদের কথা ভাবা হলো না, এরকম জিনিস যেন না হয়, এটাই কাম্য। আপনাদের মতামত কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে? কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।